আসসালামু আলাইকুম। আচ্ছা, যারা ফেসবুকে কাজ করেন আমার সাথে অনেকে দেখছি মানে আইডিগুলো দেন, আইডিগুলো দেওয়ার পর যখন আমি লাইভ চেক দিই, মানে আইডি লাইভ চেক দিই UID দিয়ে, তখন আমি দেখি অনেকের আইডি সাসপেন্ড সাসপেন্ড দেখাই, আর অনেকেরটি হয়, আবার অনেকেরটি আর কি সাসপেন্ড দেখাই। তো আমি আপনাকে দেখাবো যে আইডি লাইভটা কেমন চেক দিবেন। আর আপনি এখন তো দুই হাজার পঁচিশ সালে মানে ফেসবুকে আপডেট দেওয়ার কারণে মানে অনেকেই আইডি খুলছেন, আইডি খোলার পরেই সাসপেন্ড হয়ে যায়, আবার দুই মিনিট তিন মিনিট পরও সাসপেন্ড হয়। আপনি যখন সেটা জমা রাখছেন, আর আপনি তো জানেন না যে আমি এটা জমা রাখছি, আমি এখানে দশটা খুলছেন, আপনি মনে করছেন যে আমি দশটার পেমেন্ট নিয়ে আমি পাইমু, আপনি তো এটা মনে করবেন। আচ্ছা, আমি আপনাকে দেখাবো যে আপনি ফেসবুকের লাইভটা কেমনে চেক দিবেন, যে কয়টা আইডি ওকে আছে আর কয়টা আইডি সাসপেন্ড আছে। মানে সর্বপ্রথম আপনি ক্রোমে চলে যাবেন, ক্রোমে যাওয়ার পর এখানে সার্চ দিবেন। এই লিঙ্কটা আমি চ্যানেলে আমি দিয়ে দিব না, আমি এখানে পিন করে রেখেছি, তো আপনারা সার্চ দিয়ে দিবেন, এই যে এরকম আসবে। আমি এটা চ্যানেলে দিয়ে দেবো, সমস্যা নেই। তারপর ব্যাকে যাবেন, তো আইডি তো আপনার UID তো কপি করা থাকে, তারপর আপনি এখানে পেস্ট করে দিবেন। আমি সেটা যাইতেছি, আপনি সেটা যাইবেন। তখন এই যে এখানে, আর আপনি এখানে দেখতেছেন মানে অনেকগুলো আইডি, মানে আপনি বলতেছেন যে আমি অতগুলো আইডি আমি কেমনে কপি করব। তো আপনার এই যে এয়ার এয়ার গড়টা আছে না, শুধু এয়ার গড়ে একটা চাপ দিবেন, এই যে এয়ার গড়ে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর কিন্তু এই যে সবগুলো এই যে, তারপর এখানে একটা পেস্ট করেন, শুধু একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে এখানে কপি আসছে, এটা কপি করবেন। কপি করার সাথে সাথে কপি হয়ে যাবে। তারপর আপনি আবার এখানে যাইবেন, যেই ক্রোমে যাইবেন। ক্রোমে যাওয়ার পর এই যে প্রথম করে প্রথম করে চাপ দিবেন। এই যে চাপ দেওয়ার পর এই পেস্টে দিবেন। পেস্টে দেওয়ার পর এখানে কিন্তু পেস্ট হয়ে গেছে। তারপর হালকা দিকে আবার স্ক্রল করে উপরে যাইবেন। উপরে যাওয়ার পর এই যে আপনার আইডিগুলো দেখাচ্ছে। তখন এই যে এখানে আছে running live bad check account, এখানে আছে কিন্তু। তখন আপনি রানিংও চাপ দিবেন, রানও চাপ দিবেন, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে এখানে লাইভে আছে কয়টা আইডি আর বেটা আছে কয়টা আইডি এখানে আপনি দেখাবে। এই যে এখানে এখানে লাইভে আছে পঁচিশটা আইডি, এই যে চল্লিশটা, মোট চল্লিশটা আইডি এখানে আছে। এই যে অ্যাকাউন্ট মোট চল্লিশটা আছে, চল্লিশটার মধ্যে পনেরোটা কিন্তু সাসপেন্ড আইডি আর পঁচিশটা কিন্তু আর কি লাইভে আছে আর কি, সঠিক আইডি আর কি। তখন আর আপনি আপনি এই যে এখানে যতগুলো আইডি লাইভে আছে, এই যে এখানে যতগুলো আইডি লাইভে আছে এখানে দেখাবি, আর যতগুলো আইডি এই যে ব্লকও আছে, যে ব্লক আছে এই যে এখানে দেখাবি, এই নিচে দেখাবি, দেখছেন? তো আপনারা এইভাবে যখন আমাকে আইডি দিবেন, আপনারা এইভাবে চেক দিয়ে আর কি আইডি আইডিগুলো দিবেন।
এই যে এখানে এখানে যতগুলো আর কি সাসপেন্ড আইডি আর কি যে নিচে একবারে নিচে আর কি শো করবে, আর যতগুলো আর কি লাইভে আছে আর কি এখানে এসে লেখাই তো আছে, এই যে এখানে লেখাই আছে, নিচেও লেখা আছে। এই যে আপনি যতগুলো আর কি আইডিগুলো আমাকে দিবেন, আইডিগুলো লাইভ চেক দিয়ে আপনি দিয়ে দিবেন, সমস্যা নেই।